দেখেন আমার এক ফলোয়ার, আবার আমার বোন, হ্যাঁ আমাকে কি জানি গিফট করবে তাই কাটতেছে।
আহ, কত সুন্দর কুমড়া শাকের ডগা। নিচে রাখবো বালিয়েছে, আপনি হাতে রাখেন।
হ্যাঁ হ্যাঁ রাখেন রাখেন, অবশ্যই এত সুন্দর গিফট হাতে রাখতেই হয়।
আমরা আছি গ্রাম্য মানুষ ভাই, বস্তা ভরা আপেল কমলা গিফট করব না, লাউয়ের ডগা কুমড়ো শাকের ডগা গিফট করব।
আমি অনেক চেষ্টা করছিলাম কাদার ভিতরে নামানোর, কিন্তু পারলাম না।
জায়গার দ্বার কাটা যাবে না,
কাটা যাবে না, জুপ সামলাতে পারি না কিন্তু।
কাদা। অফ করে নেব। শক্ত হয়ে গেছি।
দেখেন কত কষ্ট করে গিয়া, হ্যাঁ আমার জন্য লাউ শাক কাটা। আমি আর যাবো না, ওনার পগে পরে যদি আমি ওদিকে যাই। হ্যাঁ দেখেন, বাহ, আরে এটা লাউ ধরে রাখতে পারে না। হ্যাঁ টান থাকলে যাওয়াই আর কি। দুইটা কাটেন কেন, একটা বাড়ি নেবেন?
আরে আপনি যে যেটা নিয়ে শান্তি পান।
ও সত্যি কথা আমি কই তো মাইসের ধরে, সত্যি কথা সেই লাউ গাছ লাগাইছিলাম ওই যে আমি।
মিথ্যা কথা, লাউ গাছ লাগাইছে আমাকে আব্বু। শাক কাটবো দাদা, লাউ শাক।
না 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 না,
দাদা আমাদের এলাকায় বেড়াতে আসছে, তাই বেড়াইতে আসার স্বরূপ মানুষের উপহার দেয় বরিশালেরা। আমি কাপড় চুপড় খাবার দাবারের পরিবর্তে দুইটা লাউ উপহার দিচ্ছি আর কিছু মিষ্টি কুমড়া শাক। চলো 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 চলো, কই যাও?
এই দেখেন দুইটা কাটছে, এখন কোনটা নেবো এটা চিন্তা করতেছি আমি। আপনারা কমেন্ট করেন কোনটা নেব।
কি
দেখেন এখন আবার কুমড়ো শাক কাটতে চলে গেছে।
সব ধরনের সব কিছু করতে। আজকে ধান দাইছি বুঝছেন দাদা।
হ্যাঁ
হুম, আপনি খালি আমারে কন, আমি মনে হয় হাতে নেল পালিশ পরে বইয়ে থাই। আজকে ধান দাইছি। এই যে এখন বৌদির জন্য ভালোবাসার বস্তা রেডি করতে আছি। এই সব যেমন তেমন যোগ তো খাইস না,
এখন বেশি লাগবে না।
বেশি আমরা দেবেও বাকিটা, কারণ আমি জানি তো বৌদি আমনে আর বাবু।
হ্যাঁ বাবুও বাসায় নেই,
কেন সোনামণি গেছি?
বাড়ি গেছে, ওর ফুপু আসছে।
ও এই টাকা আছে মোটা।
এ ওতে কি আর কুমড়ো হবে না?
কুমড়ো তো হয় না, না শুরু করছি কেবল।
আর স্যার কাটবে না, দাঁড়িয়ে রাখতে হবে। দেখেন একদম তরতাজা।
এখন হেল্প মি কেউ।
হ্যাঁ, এই যে আগে এতগুলো কাটলাম, সরি কাটতে দিল, এখন আবার এই কতগুলা, মোটামুটি একটা আড়া বানিয়ে দিলে হবে এখন। এই যে আমার ভাই আর আমার বোন, হ্যাঁ দুজনে মিলে, আর এই যে আমার একটা মামা,
ভালোবাসার বস্তা, মিষ্টি কুমড়ো শাক।
ভাই লইছে লাউ আর আমার বোন লইছে মিষ্টি কুমড়া শাক, আর আমার মামাটা এসে মোবাইল টিপতেছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় আমাদের সাপোর্ট করবেন। আর আমি আমার এই আপুর আইডিটাকেও সবাই সাপোর্ট করবেন, আমি আইডিটার লিঙ্কে দিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে।